আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৫৫ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এলাকায় প্রচলিত লোককাহিনী অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ কেন ঘটে এবং এই দুর্যোগ সম্পর্কেও দুর্যোগ থেকে রক্ষা পাওয়া নিয়ে তোমার এলাকায় কোনো লোককাহিনী থাকলে তা অনুসন্ধান করবে। তথ্য সংগ্রহের জন্য নিচের ছকটি ব্যবহার করো। পৃথক কাগজে তোমরা তৈরি করেও নিতে পারো। তথ্য সংগ্রহের জন্য তোমার পরিবারের বড়দের সাহায্য তো নিতেই পারো, এছাড়াও এলাকার প্রবীণ কারো কাছ থেকে তথ্য নিতে পারো। প্রাকৃতিক দুর্যোগ লোককাহিনী অনুযায়ী কেন এই দুর্যোগ সংঘটিত হয়? দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্পর্কে এলাকার কোনো লোককাহিনী থাকলে লেখো। পৃথিবী টিকে আছে এক দৈত্যের মাথার মধ্যে। মাঝে মধ্যে দৈত্যটি মাথা এদিক ওদিক ঘোরায়, তখন ভূমিকম্প হয়। দুর্যোগ থেকে রক্ষা পাওয়া সম্পর্কে এলাকার লোককাহিনী থাকলে ভূমিকম্পের সময় অর্থাৎ দৈত্যটির যখন মাথা এদিক ওদিক করে তখন যদি দৈত্যটির দেহ অর্থাৎ ফাঁকা স্থানে অবস্থান করা যায় তাহলে দুর্যোগ হতে রক্ষা পাওয়া যায়। খরা বা অনাবৃষ্টি। খরা রাক্ষস ও দেবতাদের যুদ্ধ বাঁধলে খরা রাক্ষস পৃথিবীর সকল জলকে জড়িয়ে জড়ো করে রেখে দেয়। ২০২২ সাল পর্যন্ত বৃষ্টি না হওয়ায় বাংলাদেশ ও ভারতে কোনো কোনো জায়গায় ব্যাঙের বিয়ে দেওয়া হয়, নিয়ন্ত্রণ হবে আশা করে। শিলাবৃষ্টি। গুণীগণ মন্ত্র পড়ে আকাশে কালো মেঘ এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যেত, ফলে শিলাবৃষ্টি হতো। এইসব ক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা গুণিনদের আমন্ত্রণ জানিয়ে নিজেদের এলাকায় নিয়ে আসত। তারা প্রচণ্ড ঝড়ের মধ্যে আকাশের দিকে তাকিয়ে মন্ত্র ঝেড়ে ঝড় শিলাবৃষ্টি নিয়ন্ত্রণ করত।